নীলগিরি জেলা শহরের শেষ সীমানা। ঘড়িতে তখন বেলা এগারোটা। মাথার উপরে সূর্য যেন আগুন ঢালছে। জনহীন দীর্ঘ পিচঢালা রাস্তাটা দিগন্তের দিকে মিশে গেছে। সেই তপ্ত দুপুরের নিস্তব্ধতা ভেঙে একটা সাধারণ কালো রঙের মোটরসাইকেল ধীর গতিতে এগিয়ে আসছিল। চালকের আসনে সাধারণ এক তরুণী, পরনে হালকা নীল রঙের পাতলা ছোট গেঞ্জি, কালো জিন্স আর পায়ে ধুলোমাখা স্পোর্টস শু। চুলগুলো শক্ত করে রাবার ব্যান্ড দিয়ে বাঁধা। অদ্ভুত ব্যাপার হল, মেয়েটির মাথায় হেলমেট ছিল না। তপ্ত বাতাস তার মুখে আছড়ে পড়ছিল, কিন্তু তার চোখে ছিল এক গভীর প্রশান্তি, যা সাধারণ পথচারীদের মধ্যে দেখা যায় না। তার নাম অরুণিমা সেন, বয়স আঠাশের কোঠায়, নীলগিরি জেলার নতুন নিয়োগ পাওয়া এসডিও। কিন্তু আজ তার চেহারায় বা পোশাকে কোনো রাজকীয়তা নেই। তার সরকারি লাল বাতি লাগানো গাড়ি, প্রোটোকল অফিসার আর বডিগার্ডদের বহর আজ অনেক দূরে পড়ে আছে। আজ সে শুধুই অরুণিমা, যে তার ছোটবেলার প্রিয় বন্ধু তিতলির বিয়েতে যাচ্ছে। তিতলি ফোন করে আলটিমেটাম দিয়েছে, অরু, তুই যদি দুপুর বারোটার মধ্যে ম্যারেজ হলে না পৌঁছাস, তবে আমি ছাদনাতলায় বসব না। অরুণিমা হেসেছিল। বন্ধুর জন্য আজ সে প্রোটোকলের শিকল ভেঙে একাই বেরিয়ে পড়েছে। সে চেয়েছিল আজ অন্তত কয়েকটা ঘণ্টা একজন সাধারণ নাগরিক হয়ে খোলা হাওয়ায় বাঁচতে। কিন্তু সে জানত না, এই শান্ত রাস্তার মোড়েই অপেক্ষা করছে এক বিভীষিকা। শহর ঢোকার মুখেই ছোট্ট একটি কালভার্ট, যার নাম শান্তিপুর চেকপোস্ট। কিন্তু স্থানীয়দের কাছে এটা নরকের দ্বার। রাস্তার ঠিক মাঝখানে একটা কাঠের চেয়ারে আয়েশ করে বসে আছে সাব ইন্সপেক্টর রুদ্রপ্রতাপ, হাতে একটি বেতের লাঠি যা সে ক্রমাগত ঘুরিয়ে চলেছে। তার আশেপাশে চার পাঁচজন কনস্টেবল ক্ষুধার্ত নেকড়ের মতো ওত পেতে আছে। এদের প্রধান কাজ আইন রক্ষা নয়, বরং আইনের ভয় দেখিয়ে সাধারণ মানুষের পকেট কাটা। রুদ্রপ্রতাপের ইশারায় একজন বৃদ্ধ ভ্যান চালককে থামানো হল। বৃদ্ধের অপরাধ, তার ভ্যানে গামছা দিয়ে বাঁধা কিছু সবজি ঠিকমতো ঢাকা ছিল না। রুদ্রপ্রতাপ চেয়ার থেকে না উঠেই কর্কশস্বরে চেঁচিয়ে উঠল, কিরে বুড়ো, সবজি বেচে অনেক টাকা হয়েছে, লাইসেন্স কোথায়? বৃদ্ধ কাঁপতে কাঁপতে হাত জোড় করল, হুজুর, আমি গরিব মানুষ, ভ্যানের আবার কিসের লাইসেন্স? রুদ্রপ্রতাপের নির্দেশে এক কনস্টেবল বৃদ্ধকে সজোরে একটা ধাক্কা মারল। বৃদ্ধ ধুলোয় আছড়ে পড়ল। ঠিক সেই মুহূর্তেই দূর থেকে অরুণিমার বাইকটি নজরে এলো রুদ্রপ্রতাপের। তার ঠোঁটের কোণে এক পৈশাচিক হাসি ফুটে উঠল। সে কনস্টেবল ভৈরবকে ইশারা করল। ভৈরব খৈনি টিপতে টিপতে মাঝ রাস্তায় দাঁড়িয়ে লাঠি উঁচিয়ে চিৎকার করে উঠল, ওই হিরোইন, ব্রেক মার, কোথায় যাওয়া হচ্ছে? অরুণিমা শান্তভাবে বাইক থামাল। তার চোখে কোনো ভয় নেই, বরং এক ধরনের পর্যবেক্ষণমূলক দৃষ্টি। সে বাইক স্ট্যান্ড করে নামল। রুদ্রপ্রতাপ ধীরে ধীরে চেয়ার ছেড়ে উঠে এলো। অরুণিমাকে ওপর নিচ খুঁটিয়ে দেখে তার মনে হল এ নিশ্চয়ই কোনো সাধারণ চাকরিজীবী বা টিউশনি করা মেয়ে।
হেলমেট কোথায়? রুদ্রপ্রতাপের প্রশ্নটা চাবুকের মতো শোনাল। অরুণিমা খুব ধীর স্থির কণ্ঠে বলল, দুঃখিত স্যার, তাড়াহুড়োতে বাড়িতে ফেলে এসেছি, বন্ধুর বিয়েতে দেরি হয়ে যাচ্ছিল, তাই। ও, বন্ধুর বিয়ে মানে এলাহি কারবার, খানাপিনা হবে? তা হেলমেট কি তোর বাবা পরে আসবে? রুদ্রপ্রতাপের এই বিশ্রী মন্তব্যে অরুণিমার চোয়াল শক্ত হয়ে গেল। তার বাবা একজন সৎ শিক্ষক ছিলেন, যিনি কয়েক বছর আগে মারা গেছেন। কিন্তু অরুণিমা নিজেকে সামলে নিল। সে জানত, রেগে গেলে চলবে না, সিস্টেমের কুৎসিত মুখটা তাকে আজ একদম কাছ থেকে দেখতে হবে। আমি জরিমানা দিতে রাজি আছি স্যার, আপনি রসিদ কাটুন। রুদ্রপ্রতাপের আঁতে ঘা লাগল। এ মেয়ে তো ভয় পাচ্ছে না, উল্টো নিয়মের কথা বলছে। সে অরুণিমার খুব কাছে এসে বিষাক্ত স্বরে বলল, রসিদ তো কাটবই, সাথে তোকেও থানায় কাটতে হবে। আজকালকার মেয়েরা একা বাইক নিয়ে ঘুরলে অনেক কেস হয়। ভৈরব, এর বাইকের চাবি নিয়ে নে।
অরুণিমা চাবির উপর হাত রাখল। আপনি আপনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। হেলমেট না পরার জন্য আপনি বড়জোর জরিমানা করতে পারেন, বাইক জব্দ বা আমাকে গ্রেফতার করার কোনো আইনি ভিত্তি আপনার নেই। রুদ্রপ্রতাপের পুরুষতান্ত্রিক অহংকার এবার আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল। সে ভাবতেই পারেনি একটা সাধারণ মেয়ে তাকে আইন শেখাবে। মুহূর্তের মধ্যে সে হাত তুলল এবং সজোরে এক চড় কষিয়ে দিল অরুণিমার গালে। চড়ের শব্দে আশেপাশের বাতাস যেন থমকে গেল। অরুণিমার মাথাটা একপাশে ঘুরে গেল, তার গালে আঙুলের দাগ বসে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার চোখ দিয়ে এক ফোঁটা জলও পড়ল না। তার চোখের মণিতে তখন এক নীল আগুনের শিখা জ্বলছে। রুদ্রপ্রতাপ চেঁচিয়ে উঠল, বেশি কথা বলিস? পুলিশ যখন বলবে তখন মুখ বুজে সহ্য করতে শিখবি। একে গাড়িতে তোল, আজ একে পুলিশের ক্ষমতা বোঝাব। অরুণিমা চাইলে তখনই পকেট থেকে তার আইডেন্টিটি কার্ড বের করে দেখাতে পারত। সে বলতে পারত যে সে এই জেলার এসডিও। কিন্তু সে থামল। সে ভাবল, আজ যদি আমি পরিচয় দিই তবে রুদ্রপ্রতাপ শুধু আমার কাছে মাফ চাইবে, কিন্তু কাল অন্য কোনো সাধারণ মেয়ের সাথে সে একই কাজ করবে। এই বিষবৃক্ষকে একদম শিকড় থেকে উপড়ে ফেলতে হবে। সে নিজেকে একজন সাধারণ মেয়ে হিসেবেই সঁপে দিল। কনস্টেবলরা তাকে টেনে হিঁচড়ে পুলিশের জিপে তুলল। রাস্তার ধুলোয় পড়ে রইল তার বাইকটি। থানায় যাবার পথে জিপের ভেতরে কনস্টেবলরা কুরুচিকর মন্তব্য করতে লাগল। কেউ বলল, আজ ম্যাডামের সব দেমাগ বের হয়ে যাবে। কেউ আবার তার পোশাক নিয়ে টিটকিরি কাটল। অরুণিমা পাথরের মতো স্থির হয়ে জানলার বাইরে তাকিয়েছিল। সে মনে মনে প্রতিটি মুখ, প্রতিটি শব্দ আর প্রতিটি অবিচার নোট করে নিচ্ছিল। থানায় ঢোকা মাত্রই এক ভ্যাপসা গন্ধ অরুণিমাকে স্বাগত জানাল। দেওয়াল জুড়ে পানের পিকের দাগ, ফাইলের স্তূপ আর খাঁচার ভেতরে বন্দি কিছু নিরপরাধ মানুষের আর্তনাদ। রুদ্রপ্রতাপ নিজের চেয়ারে গ্যাট হয়ে বসে টেবিলের উপর পা তুলে দিল। কিরে হিরোইন, এখন মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না কেন? সে অট্টহাসি দিয়ে উঠল। এরপর সে একটি সাদা কাগজ বের করে ভৈরবকে নির্দেশ দিল, লেখ, এর নামে পুলিশের কাজে বাধা দেওয়া, চেকপোস্টে দায়িত্বরত অফিসারের গায়ে হাত তোলা আর চুরির চেষ্টা।
তিনশো বত্রিশ আর তিনশো উনআশি ধারা লাগিয়ে দে, এর জীবন আজ আমি এখানেই শেষ করব। অরুণিমা শান্ত গলায় বলল, আপনি মিথ্যে মামলা সাজাচ্ছেন। রুদ্রপ্রতাপ দাঁত বের করে হাসল, এই থানায় প্রমাণ আনা হয় না, প্রমাণ তৈরি করা হয়। যা, একে ওই কোণের অন্ধকার লকআপে ভর। অরুণিমাকে ধাক্কা দিয়ে একটি নোংরা সেলে ঢুকিয়ে দেওয়া হল। সেখানে আগে থেকেই দুজন বয়স্ক মহিলা বসেছিলেন, যারা সম্ভবত কোনো ছোটখাটো চুরির অপবাদে বিনা বিচারে পড়ছেন। অরুণিমা লোহার রডগুলো শক্ত করে ধরল। তার চোখ তখন খুঁজছিল থানার বড়বাবুকে। ঠিক সেই সময় বাইরে বড় বুটের আওয়াজ পাওয়া গেল। গম্ভীর এক কণ্ঠে কেউ একজন গর্জে উঠলেন, থানায় এত শোরগোল কিসের? ডিউটি বাদ দিয়ে এখানে সার্কাস হচ্ছে নাকি? ভেতরে ঢুকলেন ইন্সপেক্টর আশরাফ চৌধুরী, নীলগিরি জেলার পুরনো এবং অভিজ্ঞ অফিসার। তার নজর সরাসরি গিয়ে পড়ল লকআপের ভেতর দাঁড়িয়ে থাকা অরুণিমার ওপর। অরুণিমার দাঁড়িয়ে থাকার ভঙ্গি, তার চোখের দৃঢ়তা আর সেই গালের চড়ের দাগ সব দেখে আশরাফ চৌধুরীর অভিজ্ঞ মন বলে উঠল, কোথাও একটা বড় ভুল হয়ে গেছে। এই মেয়ে কোনো সাধারণ অপরাধী হতে পারে না।
তিনি রুদ্রপ্রতাপের দিকে ফিরে শীতল গলায় জিজ্ঞেস করলেন, রুদ্রপ্রতাপ, এই মেয়েটি কে আর একে লকআপে রাখার কারণ কি? রুদ্রপ্রতাপ সামলে নিয়ে বলল, স্যার, সাধারণ একটা ছিনতাইকারী, চেকপোস্টে ঝামেলা করছিল। অরুণিমা লোহার শিক ধরে আশরাফ চৌধুরীর চোখের দিকে তাকাল। তার মুখে তখন এক রহস্যময় হাসি। সে ধীর কণ্ঠে বলল, ইন্সপেক্টর সাহেব, আপনার সাব ইন্সপেক্টর মনে হয় চশমা বদলাতে ভুলে গেছেন। তিনি অপরাধী আর নাগরিকের পার্থক্য বুঝতে পারছেন না। আশরাফ চৌধুরী অরুণিমার কাছে এগিয়ে গেলেন। তোমার নাম কি মেয়ে? অরুণিমা এক মুহূর্ত চুপ থেকে বলল, আমার নাম অগ্নিশিখা। রুদ্রপ্রতাপ হাসতে হাসতে টেবিল চাপড়ে বলল, দেখলেন স্যার, নামও মিথ্যে বলছে। ওর আইডিতে নাম লেখা ছিল অরুণিমা সেন। ঠিক তখনই থানার বাইরে একটি বিশাল সাইরেনের শব্দ শোনা গেল। ডজন খানেক পুলিশের গাড়ির বহর এসে থামল থানার সামনে। জিপ থেকে নামলেন খোদ জেলা পুলিশ সুপার এসপি এবং জেলা প্রশাসক ডিএম। তাদের মুখ আতঙ্কে ফ্যাকাশে হয়ে আছে। রুদ্রপ্রতাপ তড়িঘড়ি করে উঠে দাঁড়িয়ে স্যালিউট দেওয়ার প্রস্তুতি নিল, কিন্তু এসপি সাহেব থানার ভেতরে ঢুকেই চিৎকার করে উঠলেন, কোথায় সে? এসডিও ম্যাম কোথায়? রুদ্রপ্রতাপের হাতের লাঠিটা ঠকাশ করে মেঝের উপর পড়ে গেল। তার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে। সে তোতলাতে তোতলাতে জিজ্ঞেস করল, S S D O ma'am? S P সাহেব সরাসরি গিয়ে দাঁড়ালেন সেই অন্ধকার লকআপের সামনে, যেখানে অরুণিমা ধুলোমাখা পোশাকে শান্তভাবে দাঁড়িয়ে আছে। এসপি সাহেব কাঁপতে কাঁপতে স্যালিউট ঠুকলেন। অরুণিমা সেলের ভেতর থেকেই খুব নিচু স্বরে বলল, ইন্সপেক্টর রুদ্রপ্রতাপ, আমার বাইকের চাবিটা কি ফেরত পাওয়া যাবে, নাকি রসিদ কাটার আগেই আমাকে ফাঁসির দড়িতে ঝোলাবেন? সারা থানায় এমন এক স্তব্ধতা নেমে এলো যে মনে হল মহাপ্রলয়ের আগে আকাশ থমকে গেছে। রুদ্রপ্রতাপের কপালে ঘাম নয়, যেন মৃত্যু নেমে এসেছে।
এসপি বিনয় রায়ের হাত কাঁপছিল লকআপের তালা খোলার সময়। চাবিটা ঠিকমতো ঘুরছে না। অরুণিমা সেন, যিনি মাত্র তিন দিন আগে এই জেলার এসডিও হিসেবে চার্জ নিয়েছেন, তিনি লোহার শিকের ওপার থেকে শান্ত অথচ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। তালাটা খুলতেই এসপি সাহেব কাঁপাকাঁপি গলায় বললেন, ম্যাম, আমাদের চরম ভুল হয়ে গেছে। আমরা জানতাম না আপনি ব্যক্তিগত সফরে এভাবে বেরোবেন। অরুণিমা লকআপ থেকে বেরিয়ে এলেন। তার বাঁ গালটা তখন লাল হয়ে ফুলে উঠেছে, যেখানে রুদ্রপ্রতাপের চড়ের দাগ স্পষ্ট। তিনি ধুলোমাখা কাপড়গুলো ঝাড়লেন না, বরং সেই অবস্থায় ইন্সপেক্টর আশরাফ চৌধুরীর টেবিলের সামনে গিয়ে বসলেন। তার বসার ভঙ্গিতে এখন এক অদ্ভুত রাজকীয়তা, যা পুরো থানার বাতাসকে ভারী করে তুলেছে। অরুণিমা রুদ্রপ্রতাপের দিকে তাকালেন। রুদ্রপ্রতাপ তখন দেওয়ালের সাথে মিশে যাওয়ার চেষ্টা করছে। অরুণিমা নিচু স্বরে বললেন, রুদ্রপ্রতাপবাবু, আপনি বলেছিলেন এই থানায় প্রমাণ আনা হয় না, প্রমাণ তৈরি করা হয়। আমি খুব উৎসুক হয়ে আছি আমার বিরুদ্ধে চুরির আর সরকারি কাজে বাধা দেওয়ার কি কি প্রমাণ আপনি তৈরি করেছেন তা দেখার জন্য। রুদ্রপ্রতাপ ধপাস করে অরুণিমার পায়ের কাছে পড়ে গেল। ম্যাম, আমায় ক্ষমা করুন, আমি চিনতে পারিনি। আমি ভেবেছিলাম আপনি কোনো সাধারণ স্কুল টিচার বা কাজের মেয়ে। অরুণিমা ঝট করে তার পা সরিয়ে নিলেন। তার কণ্ঠে এবার বরফ শীতল ঘৃণা। তার মানে একজন সাধারণ মেয়ের গায়ে হাত তোলা, তাকে মিথ্যে মামলায় ফাঁসানো আর তার শ্লীলতাহানি করা আপনার রোজগার ডিউটি? আজ আমি এসডিও বলে আপনি ক্ষমা চাইছেন। যদি আমি সত্যিই ওই সাধারণ মেয়েটি হতাম, তবে কি আপনি ক্ষমা চাইতেন? না, তখন আপনি আমার জীবনটা জেলখানায় পচিয়ে নষ্ট করে দিতেন। অরুণিমা এসপি বিনয় রায়ের দিকে ফিরলেন। এসপি সাহেব, আপনার জেলার একটা চেকপোস্টে একজন অফিসার প্রকাশ্যে একজন নাগরিককে চড় মারছে, টাকা দাবি করছে, এসব কি আপনার অজানাতে হচ্ছিল? বিনয় রায় মাথা নিচু করে রইলেন। অরুণিমা এবার ড্রয়ার থেকে সেই ডায়েরিটা টেনে নিলেন যা একটু আগে রুদ্রপ্রতাপ ব্যবহার করছিল। তিনি পাতা উল্টাতে লাগলেন। প্রতি পাতায় লেখা আছে কোন ট্রাক থেকে কত টাকা তোলা হয়েছে, কোন বালির ঘাট থেকে কার কাছে কমিশন গেছে। ইন্সপেক্টর আশরাফ চৌধুরী, অরুণিমা ডাকলেন। বয়স্ক ইন্সপেক্টর আশরাফ এগিয়ে এলেন। তার চোখে এখন অপরাধ বোধ আর ভয়ের মিশ্রণ। অরুণিমা বললেন, আপনার দাড়ি পেকেছে অভিজ্ঞতায়, কিন্তু আপনার নাকের ডগায় এই লুটের কারবার চলছিল আর আপনি চুপ ছিলেন। আপনার নীরবতাই এই অপরাধীদের সাহস জুগিয়েছে। আশরাফ চৌধুরী নিচু গলায় বললেন, ম্যাম, ওপর মহলের চাপ ছিল, আমরা ছোট কর্মচারী। ওপর মহল? অরুণিমা সোজা হয়ে বসলেন। সেই ওপর মহলটা কে? রুদ্রপ্রতাপের মতো একজন সাব ইন্সপেক্টর এত বড় সাহস পায় না যতক্ষণ না তার পেছনে কোনো বড় খুঁটি থাকে। রুদ্রপ্রতাপ, বল, এই টাকার ভাগ কোথায় যেত?
রুদ্রপ্রতাপ প্রথমে চুপ ছিল, কিন্তু অরুণিমা যখন তার সাসপেনশন অর্ডার আর গ্রেফতারি পরোয়ানা লেখার জন্য কাগজ চাইলেন, তখন সে ভেঙে পড়ল। সে জানত, ডুবে যাওয়ার আগে কাউকে না কাউকে টেনে ধরতে হবে। সে তোতলাতে তোতলাতে বলল, ম্যাম, আমি একা নই। এই শান্তিপুর চেকপোস্টের মাসিক কালেকশনের একটা বড় অংশ রাজনৈতিক নেতা ভানুপ্রতাপের কাছে যায়, আর সেখান থেকে যায় আমাদের ডিপার্টমেন্টের অ্যাডিশনাল এসপি সঞ্জয় শর্মার কাছে। পুরো থানায় এক নিঃশব্দ বিস্ফোরণ ঘটে গেল। এসপি বিনয় রায়ের মুখ ছাইয়ের মতো সাদা হয়ে গেল, কারণ অ্যাডিশনাল এসপি সঞ্জয় শর্মা খোদ এসপি সাহেবের খুব ঘনিষ্ঠ লোক হিসেবে পরিচিত। ঠিক এই মুহূর্তে থানার বাইরে এক দামি সাদা পাজেরো গাড়ি এসে থামল। গাড়ির বনেটে লাগানো এক বিশেষ রাজনৈতিক দলের পতাকা। গাড়ি থেকে নামলেন ভানুপ্রতাপ, অঞ্চলের বাহুবলী নেতা, যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। তার পেছনে বিশাল এক দেহরক্ষীর বাহিনী। ভানুপ্রতাপ গটগট করে থানার ভেতরে ঢুকলেন। এসপি আর ডিএমকে দেখেও তিনি বিশেষ পাত্তা দিলেন না। তার নজর গেল অরুণিমার দিকে। কি হয়েছে এখানে? রুদ্রপ্রতাপকে কেন হেনস্থা করা হচ্ছে? ভানুপ্রতাপের গলার আওয়াজ পুরো থানায় প্রতিধ্বনি তুলল। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব, আপনি এখানে কেন? আর এই মেয়েটি কে যে বড় বড় কথা বলছে? ডিএম সাহেব কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু অরুণিমা হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তিনি ভানুপ্রতাপের দিকে এক অদ্ভুত তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিলেন। আমি কে তা আপনার জানার দরকার নেই। আপাতত আপনি জানুন যে আপনি একটি সরকারি তদন্তে বাধা দিচ্ছেন এবং একজন অপরাধীকে সাহায্য করছেন। ভানুপ্রতাপ হো হো করে হেসে উঠলেন। তদন্ত? এই নীলগিরি জেলায় আমার অনুমতি ছাড়া গাছের পাতাও নড়ে না। রুদ্রপ্রতাপ আমার লোক, ওকে ছোঁয়ার ক্ষমতা কারোর নেই। অরুণিমা স্থির গলায় বললেন, ক্ষমতা আমার নেই, ক্ষমতা আইনের আছে। ভানুপ্রতাপবাবু, আপনার বিরুদ্ধে অবৈধ বালি খাদান দখল, তোলাবাজি আর খুনের চেষ্টার অন্তত এক ডজন ফাইল আমার অফিসে ধুলো খাচ্ছে। আমি শুধু সুযোগ খুঁজছিলাম সেই গর্তে হাত দেওয়ার। আজ রুদ্রপ্রতাপ আমাকে সেই সুযোগটা দিয়ে দিল।
অরুণিমা তার পকেট থেকে নিজের মোবাইল ফোনটি বের করলেন। তিনি যখন চেকপোস্টে বাইক থামিয়েছিলেন, তখন থেকেই তার ফোনের ভয়েস রেকর্ডার চালু ছিল। তিনি রেকর্ডারটি অন করলেন। পুরো থানায় রুদ্রপ্রতাপের রেকর্ডিং শেষ হওয়ার পর অরুণিমা বললেন, এসপি সাহেব, আপনার সাব ইন্সপেক্টরকে এক্ষুনি গ্রেপ্তার করুন। আর এই ভানুপ্রতাপ সাহেব যদি তদন্তে বাধা দেন, তবে ওনাকেও কাস্টাডিতে নিন। ভানুপ্রতাপের মুখ রাগে লাল হয়ে গেল। তিনি তার ফোন বের করে কাউকে একটা ফোন করলেন। হ্যালো ভাই সাহেব, থানায় একটা নতুন আপদ এসেছে, এসডিও পরিচয় দিচ্ছে। একে এক্ষুনি থামান, নাহলে আমাদের সব প্রজেক্ট ফেসে যাবে।
ফোনটা কেটে ভানুপ্রতাপ অরুণিমার দিকে তাকিয়ে বিশ্রীভাবে হাসলেন। <laughs> দেখি কার কত ক্ষমতা, ওপর থেকে ফোন আসছে। মিনিট পাঁচেক পর এসপি বিনয় রায়ের ফোন বেজে উঠল। ফোনের ওপার থেকে স্বরাষ্ট্র দফতরের এক প্রভাবশালী সচিবের গলা শোনা গেল। সচিবের নির্দেশ পরিষ্কার, এসডিও মেয়েটিকে শান্ত করো, ভানুপ্রতাপের ওপর কোনো অ্যাকশন নেওয়া যাবে না, রুদ্রপ্রতাপকে শুধু ক্লোজ করো, গ্রেপ্তার নয়। এসপি বিনয় রায় ফোন রেখে অরুণিমার দিকে অসহায়ভাবে তাকালেন। ম্যাম, ওপর থেকে নির্দেশ এসেছে, আমরা নিরুপায়। অরুণিমা হাসলেন, এক বিজয়ী হাসি। তিনি জানতেন এই ফোনটা আসবেই। তিনি ব্যাগ থেকে একটি পেনড্রাইভ বের করে ডিএম সাহেবের হাতে দিলেন। ডিএম সাহেব, এই পেনড্রাইভে শুধু রুদ্রপ্রতাপের রেকর্ডিং নেই, এতে আছে গত দুমাসে ভানুপ্রতাপ আর অ্যাডিশনাল এসপি সঞ্জয় শর্মার মধ্যে হওয়া সব গোপন ডিলের কল রেকর্ড। আমি এসডিও হিসেবে জয়েন করার আজে থেকেই স্পেশাল ইনভেস্টিগেশন টিম এসআইটি এই কাজটা করছিল। আমি শুধু আজ টোপ হিসেবে নিজেকে ব্যবহার করেছি যাতে ওদের হাতে নাতে ধরা যায়। ভানুপ্রতাপের মুখের হাসি এবার উধাও হয়ে গেল। অরুণিমা এবার সরাসরি ভানুপ্রতাপের চোখের দিকে তাকিয়ে বললেন, ভানুবাবু, আপনি যাকে ফোন করেছিলেন সেই সচিবকেও আমরা নজরদারিতে রেখেছি। আজ রাতটা আপনার জন্য খুব দীর্ঘ হতে চলেছে। ঠিক তখনই থানার বাইরে থেকে আবার সাইরেনের শব্দ পাওয়া গেল। এবার আর স্থানীয় পুলিশ নয়, সিবিআই এবং ইডির একটি বিশেষ দল থানার ভেতর প্রবেশ করল। তাদের হাতে ভানুপ্রতাপ আর সঞ্জয় শর্মার গ্রেপ্তারি পরোয়ানা। অরুণিমা উঠে দাঁড়ালেন। তার গালে চাড়ের দাগটা এখনও উজ্জ্বল। তিনি রুদ্রপ্রতাপের সামনে গিয়ে দাঁড়ালেন এবং তার বুক থেকে নেমপ্লেটটা ছিঁড়ে নিলেন। আপনার মতো অফিসারের জন্য এই উর্দিটা কলঙ্কিত, আজ থেকে আপনার ঠিকানা লক আপ। কিন্তু নাটক তখনও বাকি ছিল। গ্রেপ্তার হওয়ার ঠিক আগে ভানুপ্রতাপ অরুণিমার কানে ফিসফিস করে বলে গেল, তুমি ভাবছ জিতে গেছ? তুমি তো কেবল একটা চুনোপুড়ি ধরলে। এই নীলগিরির আসল খেলোয়াড় কে জানো? তোমার খুব কাছের কেউ, যার নাম শুনলে তুমি নিজেই এই থানা ছেড়ে পালিয়ে যাবে। ভানুপ্রতাপকে নিয়ে যাওয়ার পর থানা চত্বরে তখনও হাজার হাজার মানুষের ভিড়। মানুষ দেখছে বছরের পর বছর ধরে ত্রাস সৃষ্টি করা মানুষগুলো আজ মাথা নিচু করে জিপে উঠছে। অরুণিমা থানার বারান্দায় এসে দাঁড়ালেন। তার গায়ে লেগে থাকা ধুলো আর গালের সেই চাঁড়ের দাগ এখন আর অপমানের নয়, বরং বিজয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তিনি এসপি বিনয় রায়কে ডেকে বললেন, বিনয়বাবু, সিবিআই তো রাজনৈতিক রাঘব বোয়ালদের নিয়ে গেল, কিন্তু এই থানার ভেতরে যে বিষ জমে আছে তা পরিষ্কার করার দায়িত্ব আপনার। প্রতিটি কনস্টেবল থেকে শুরু করে রাইটার পর্যন্ত যারা রুদ্রপ্রতাপের জুলুমের সহযোগী ছিলেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আজ রাতেই বিভাগীয় তদন্ত শুরু হবে।
এসপি বিনয় রায় তখন আর কোনো অজুহাত দেওয়ার অবস্থায় নেই। তিনি শুধু স্যালিউট দিয়ে বললেন, ইয়েস ম্যাম, আজ রাত থেকেই শান্তিপুর থানার নতুন অধ্যায় শুরু হবে। অরুণিমা ঘড়ির দিকে তাকালেন। বেলা দুটো বাজে। তিতলির বিয়ের লগ্ন প্রায় শেষ হতে চলল। তিনি দ্রুত নিজের বাইকের দিকে এগোলেন, কিন্তু মনের ভেতরে ভানুপ্রতাপের সেই রহস্যময় শব্দগুলো ঘুরপাক খাচ্ছিল, আসল খেলোয়াড় তোমার খুব কাছের। অরুণিমা যখন তিতলির ম্যারেজ হলে পৌঁছলেন, তখন চারিদিকে উৎসবের রোশনাই। বিয়ের সাজে সজ্জিত তিতলি তাকে দেখেই দৌড়ে এলো। অরুণিমার এই ধুলোমাখা অবস্থা আর গালের দাগ দেখে সে চিৎকার করে উঠল, অরু, তোর এই অবস্থা কেন? কেউ কি তোকে মেরেছে? অরুণিমা হাসার চেষ্টা করলেন, কিছু না রে, পথে একটু সিস্টেমের সাথে লড়াই করতে হয়েছিল। যাকগে, শুভলগ্নে এসব কথা থাক। তিতলির বাবা অর্থাৎ অরুণিমার বাবা মারা যাবার পর এই মানুষটি তাকে অনেকটা আগলে রেখেছেন। শরদিন্দুবাবু অরুণিমার গালে হাত দিয়ে বললেন, মা, কে এই কাজ করল? আমায় নাম বল, আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি। অরুণিমা তীক্ষ্ণ চোখে শরদিন্দুবাবুর দিকে তাকালেন। তিনি লক্ষ্য করলেন শরদিন্দুবাবুর হাতে একটি দামি ঘড়ি, যা ঠিক সেই ঘড়িটির মতো যা আজ রুদ্রপ্রতাপের ড্রয়ারে থাকা একটি উপঢৌকন ফাইলের ছবিতে তিনি দেখেছিলেন। অরুণিমা শান্ত গলায় জিজ্ঞেস করলেন, কাকু, ভানুপ্রতাপকে আপনি চেনেন তো? আজ ওকে পুলিশ গ্রেফতার করেছে। শরদিন্দুবাবুর হাতের গ্লাসটা সামান্য কেঁপে উঠল। তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, চিনব না কেন, এই শহরের বড় নেতা, কিন্তু ওর সাথে তো আমার কোনো লেনদেন নেই মা। অরুণিমা আর কিছু বললেন না। তিনি তিতলিকে আশীর্বাদ করলেন, খাওয়া দাওয়া করলেন, কিন্তু তার চোখ তখন অন্য কিছু খুঁজছিল। তিনি বিয়ের প্যান্ডেলের এক কোণে গিয়ে এসপি বিনয় রায়কে ফোন করলেন। বিনয়বাবু, ভানুপ্রতাপের যে ব্যক্তিগত ডায়েরিটা সিবিআই নিয়েছে সেটার একটা ডিজিটাল কপি আমার ইমেলে পাঠান তো দ্রুত। মিনিট দশেকের মধ্যে অরুণিমার ফোনে ইমেল এলো। ডায়েরির সেই পাতায় লেনদেনের সাংকেতিক নামগুলো ছিল। হঠাৎ একটি নামের ওপর গিয়ে তার চোখ স্থির হয়ে গেল। সেখানে লেখা ছিল S S, the king maker. আর এই এস এস এর পাশেই লেখা ছিল শরদিন্দুবাবুর নিজস্ব কোম্পানি শরদিন্দু শিপিংয়ের গোপন অ্যাকাউন্ট নম্বর। অরুণিমার পায়ের তলার মাটি যেন সরে গেল। শরদিন্দু কাকা, যার কোলে তিনি ছোটবেলায় মানুষ হয়েছেন, যিনি অরুণিমার পড়াশুনোর জন্য টাকা জুগিয়েছেন, সেই মানুষটিই আসলে নীলগিরির সব অবৈধ কারবারের প্রধান নিয়ন্ত্রক। ভানুপ্রতাপ আর রুদ্রপ্রতাপ ছিল তার দাবার ঘুঁটি মাত্র। অরুণিমার বাবা যখন দুর্নীতির প্রতিবাদ করতে চেয়েছিলেন, তখন তার রহস্যময় পদ দুর্ঘটনায় মৃত্যু রহস্য কি তবে এর মধ্যেই লুকিয়ে আছে?
অরুণিমা বিয়ের প্যান্ডেলের মাঝখানে এসে দাঁড়ালেন, মাইকটা হাতে নিলেন। তিতলি আর শরদিন্দুবাবু অবাক হয়ে তার দিকে তাকালেন। সবাই ভাবল এসডিও ম্যাম হয়তো বন্ধুকে নিয়ে কোনো বক্তব্য দেবেন।
কিন্তু অরুণিমা বললেন, আজ আমি এখানে কোনো বন্ধু হিসেবে কথা বলছি না, আমি এই জেলার এসডিও হিসেবে কথা বলছি। এই নীলগিরি শহরকে যারা গত দশ বছর ধরে তিলে তিলে ধ্বংস করেছে, সাধারণ মানুষের রক্ত চুষে যারা আজ এই ম্যারেজ হলে দামি ঝাড় লণ্ঠন লাগিয়েছে, তাদের মুখোশ আজ খুলে দেওয়ার সময় এসেছে।
পুরো হলে পিনপতন নিস্তব্ধতা। অরুণিমা সরাসরি শরদিন্দুবাবুর দিকে আঙুল তুললেন।
শরদিন্দু কাকা, আপনার সেই এসএস কোম্পানির সব নথি এখন আমার হাতে। ভানু প্রতাপ আপনার হয়ে তোলা তুলত, আর আপনি সেই টাকা সাদা করতেন আপনার শিপিং বিজনেসের মাধ্যমে। এমনকি দশ বছর আগে আমার বাবার গাড়ি দুর্ঘটনায় যে ব্রেক ফেলের গল্প শোনানো হয়েছিল, তার নির্দেশও এসেছিল আপনার অফিস থেকে। শরদিন্দুবাবুর মুখ এবার ফ্যাকাশে হয়ে এলো। তিতলি চিৎকার করে উঠল, অরু, তুই এসব কি বলছিস? বাবা এসব করতে পারে না। শরদিন্দুবাবু হঠাৎ ঠান্ডা গলায় হাসলেন, অরুণিমা, তুমি অনেক বড় অফিসার হয়ে গেছ, কিন্তু ভুলে যেও না, তোমার শিকড় আমার হাতে। আমি যদি আমায় গ্রেফতার করো, তবে তোমার নিজের কেরিয়ারও শেষ হয়ে যাবে। আমি তোমাকে অনেক ওপরে তুলেছি, আমিই তোমাকে নিচে নামাতে পারি। অরুণিমা এগিয়ে গেলেন। তার চোখে এখন আর কোনো মমতা নেই। আপনি আমাকে ওপরে তোলেননি কাকু, আমি নিজের যোগ্যতায় এখানে এসেছি। আর যে হাত আজ আমাকে চড় মেরেছে, সেই হাতই আজ আপনাকে লোহার শিকল পরাবে। অরুণিমা ইশারা করতেই হলের বাইরে দাঁড়িয়ে থাকা একদল সশস্ত্র পুলিশ ভেতরে ঢুকল। শরদিন্দুবাবু পালানোর চেষ্টা করলেন না। তিনি জানতেন ডাবার চাল এবার শেষ। তিতলি ডুকরে কেঁদে উঠল। অরুণিমা তিতলির কাছে গিয়ে তার মাথায় হাত রাখলেন। তিতলি, তোর বাবা তোর কাছে ভালো হতে পারে, কিন্তু এই শহরের হাজার হাজার সাধারণ মেয়ের কাছে সে একজন খুনি। বন্ধু হিসেবে আমি লজ্জিত, কিন্তু অফিসার হিসেবে আমি দায়বদ্ধ। শরদিন্দুবাবুকে নিয়ে যখন জিপটা ম্যারেজ হলের গেট দিয়ে বেরোল, তখন রাত প্রায় বারোটা। বিয়ের উৎসব বিষাদে পরিণত হয়েছে, কিন্তু নীলগিরি জেলার জন্য এক নতুন সকাল উঁকি দিচ্ছিল। পরদিন সকালে খবরের কাগজের প্রথম পাতায় বড় বড় অক্ষরে ছাপা হল, এসডিও অরুণিমা সেনের দুর্ধর্ষ অভিযান, সমাজ সেবার আড়ালে লুকিয়ে থাকা রাঘব বোয়াল গ্রেফতার। অরুণিমা তার অফিসে বসেছিলেন। তার টেবিলে রাখা বাবার ছবির সামনে তিনি একটি মোমবাতি জ্বালালেন। বাবার সেই চশমাটা আজ টেবিলের ওপর রাখা। তিনি বুঝতে পারলেন আজ বাবার আত্মা শান্তি পেয়েছে। নীলগিরি থানায় এখন আর চেকপোস্টে কাউকে চড় মারা হয় না। সেখানে এখন বড় বড় অক্ষরে লেখা, আইনের চোখে সবাই সমান। রুদ্রপ্রতাপ জেলখানায় পৌঁছছে, আর শরদিন্দুবাবুর পুরো সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে।
অরুণিমা আবার তার সেই কালো বাইকটা বের করলেন। এবার তার মাথায় নতুন একটি হেলমেট। তিনি আবার একা বেরিয়ে পড়লেন মেঠো রাস্তা দিয়ে। বাতাস এখন তার চুলে আলতো করে দোলা দিচ্ছে। তার গালের সেই চড়ের দাগ এখন মিলিয়ে গেছে, কিন্তু সেই সাহসের দাগ নীলগিরির প্রতিটি মানুষের মনে আজীবনের জন্য থেকে যাবে। অরুণিমা সেন আজ শুধু একজন এসডিও নন, তিনি নীলগিরির সাধারণ মানুষের বিশ্বাসের প্রতীক। তিনি শিখিয়ে দিয়ে গেছেন, উর্দি বা পদ দিয়ে নয়, সততা আর সাহসের লড়াই দিয়ে সমাজ বদলানো সম্ভব। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।